আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের কিছু কথা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, বিশেষ করে যারা আমাদের পশ্চিমবাংলার লোক, এদেরকে বলছি যে আপনারা ট্রেনে চলাফেরা করেন, বিশেষ করে আমাদের সাউথ লাইন, দক্ষিণ চব্বিশ পরগনা এই লাইন, ক্যানিং, ডায়মন্ড আর তোমার লক্ষ্মী, যে সমস্ত ব্যক্তিরা চলাফেরা করেন তাদের উদ্দেশ্যে কথা বলছি আমি। আপনারা একটু সাবধান হয়ে চলাফেরা করবেন, এই কারণে ভিডিওটা করা। আমি আজকের এই আজকে আমি আমার একটা ভাইকে নিয়ে সোনারপুর জিআরপি অফিসে কেস করতে গিয়েছিলাম। তার ফোনটা চুরি হয়ে গেছে, তার তিরিশ হাজার টাকা দামের ফোন চুরি হয়ে গেছে, মানে স্টেশন থেকে নিয়ে নিয়েছে, পকেট মার হয়। তাই আপনাদেরকে বলি, গিয়ে আমি দেখলাম যে আমি মনে করেছিলাম যে আমি একা, আমার ভাইটাকে নিয়ে আমি একা গিয়েছি। ম্যাক্সিমাম পনেরো থেকে ষোলো জন ছিল, তাদের ফোন চুরি হয়ে গেছে। আগামীকাল আগামীকাল তাদের ফোন চুরি হয়ে গেছে। তাই দর্শক, আমি আপনাদেরকে একটাই অনুরোধ করবো, ট্রেনে চলাফেরা করার সময় আপনারা চলাফেরা করবেন। আর যে কথা আমি বলছিলাম, আর মোবাইল সাবধানে রাখবেন। জিআরপির কাছে আমি হয়তো কেস ঠুকে দিয়েছি ঠিক কথা, মোবাইল পাবো কি তার ঠিক নেই। এর আগে আমি আজ থেকে চার থেকে পাঁচ মাস আগেকার কথা বলছি, আমি ওই জিআরপি অফিসে আর একটা কেস করে এসেছিলাম একটা মোবাইলের জন্য, তিরিশ হাজার টাকা দাম। সেই ফোন এখনও পর্যন্ত আমি আজকের সেই কাগজ নিয়ে গিয়েছিলাম, জানি এক ঢিলে দুই পাখি মারবো, সেই কারণে গিয়েছিলাম। যাওয়ার পরে গিয়ে দেখলাম যে তারা কোনো ভ্যালু দিচ্ছে না, বলে লোকেশান ট্র্যাক করা আছে, লোকেশান ট্র্যাক করা আছে, মোবাইল খুললে ধরা পড়বে। তারা চেষ্টাই করে না, হয়তো হতেও পারে, তা জানি না তারা কী করছে না করছে, আমি তা জানি না। তাই আপনাদেরকে একটাই অনুরোধ করে বলবো, যারা ট্রেনে চলাফেরা করবেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ করে বলছি, সাবধান হয়ে চলাফেরা করবেন। তা এই যে ভিডিওটা আমি আপনাদেরকে এখন দেখাবো, দেখুন কতজন এসছে, ভিডিওটা দেখতে থাকুন। চলো ভিডিওটা দেখা যাক। প্রিয় দর্শকবৃন্দ, বুঝতে পারছেন আমি কি বলতে যাচ্ছি। এই যে ছেলেগুলো এসছে আজকের এখানে, এই সমস্ত ছেলেরা, এটা সোনারপুর স্টেশন। সোনারপুর স্টেশনে আজকের আমি একটা মোবাইল হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে স্টেশন থেকে, তাই কমপ্লেন করতে এসেছি। তাই আমরা একটা ব্যক্তির কাছে আমরা লিখতে এসেছি, ফর্ম লিখতে এসেছি। সে ব্যক্তির কাছে এসে দেখতেছি ওই যে ব্যক্তিটা আছে, উনি মোবাইলের জন্য এসছে, মোবাইল চুরি হয়ে গেছে, সেই কারণে উনিও এসছে এখানে কমপ্লেন জানাতে। এই এই দাদাটার মোবাইলও চুরি হয়ে গেছে, এই দাদাটাও এসছে। আমার এই যে চাচাতো ভাইটা, আমি যে বললাম না এর মোবাইল চুরি হয়ে গেছে, আমি কমপ্লেন করতে এসেছি, সেই মোবাইলটা কমপ্লিট আর চুরি হয়ে গেছে। এই নিজেই নিজেই
নতুন মোবাইল এখন চার দিন হলো নি, দু তারিখে রাত্রিবেলা বার করেছি আমি, দু তারিখে রাত্রিবেলা বার করেছি, আজ সাত তারিখ, মানে দিনে দিনে ধরলি পাঁচ দিন ব্যবহার করেছি তিন দিন।
কত মোবাইল কিনবে,
কালকে
কত টাকার দামে ফোন?
কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা, একত্রিশ হাজার।
তুমি কি ভিডিও করছো?
আমিও একসাথে কিনেছি।
করো, আর কি করবে ভাই, এই তো কপাল আমাদের।
হ্যাঁ না
লোক সতর্ক হয়ে যায় মোবাইলের জন্য। এই নতুন মোবাইল বিশেষ করে বেশি চুরি হচ্ছে সেকেন্ড হ্যান্ড মোবাইলের থেকে, ওই জন্য লোকে বলে দাও যাতে সতর্ক হয়ে যায়, যাতে দশটা লোক এই ভিডিওটা দেখে বুঝতে পারে যে হ্যাঁ মোবাইল কেমন সাবধান রাখতে হয়, বিশেষ করে ক্যানিং টাইমে।
আমি দেখলাম কতজন
আর ঠিক সন্ধ্যে পাঁচটায় না তো সন্ধ্যে ছটায় না তো বিকেল চারটায় না তো রাত সাতটায়, এই কটা ট্রেনে বেশি ভিড় আর এই বেশি চুরি হচ্ছে।
আমাদের আমাদের কাল
এগুলোটা একটু বলবে সাবধান।
কত দাদা এসছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বিন্দু, সব মোবাইল চুরি হয়ে গেছে, তাই কমপ্লিট জানাতে এসছে। তা যারা ট্রেন যাত্রী করবেন তাদেরকে আপনার আমি বলি আজকের সাবধানে চলাফেরা করবেন। মোবাইল বারবার চুরি হয়ে যাচ্ছে। এই আমার আমারও নিজের খোদ একটা মোবাইল চুরি হয়ে গেছে, আমি কমপ্লিট করেছি, সে কোনো কাজে দেয় না। যত সব পাতা খোটা এইসব করছে।